শুভ সকালের শুভেচ্ছা রইল সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করছি দুটো রেসিপি। প্রথমে আমি বানাচ্ছি পুঁই শাক আর ডাঁটা দিয়ে পার্শে মাছের ঝোল। পুঁই শাকটা আমার ছাদে টবে হয়েছিল। এবারে আমি মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ মেখে নিয়েছি। শাকটাকেও পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। ডাঁটাগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। মাছগুলোকে এক এক করে দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হলে উল্টে দিয়ে মাছগুলোকে অপর পিঠও ভালো করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে দুটো পেঁয়াজ কুচি দিয়ে আরও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে আলুটাকে দিয়ে আরও একটু কষিয়ে নিয়েছি। আলুটাকে দিয়ে একটু কষানো হয়ে গেলে পুঁই শাকের ডাঁটাগুলোকেও দিয়ে দিয়েছি। পুঁই শাকের ডাঁটাগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানো হয়ে এলে এবারে পরিমাণ মতন নুন, কয়েকটা কাঁচা লঙ্কা চিরা আর হলুদ। কালারের জন্য আমি অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এক চামচ মতো ভাজা জিরে, ভাজা জিরে না, আমি এখানে গুঁড়ো জিরে দিয়েছি। দিয়ে অল্প জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে পরিমাণ মতন গরম জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপরে ডাঁটা আর আলুটা একটু সেদ্ধ হয়ে এলে শাকগুলোকেও দিয়ে দিয়েছি। শাকগুলোকে দিয়ে আরও 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে আমি মাছগুলোকেও দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো রান্না করে নিয়েছি। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তাহলে রেডি আমার পার্শে পুঁই ঝোল। রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। বাড়ির গাছের শাক বলে হয়তো বেশি ভালো হয়েছিল। এবার আমি বানাবো কাঁচা পালংয়ে পনির। প্রথমে আমি পালং শাকটাকে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে মিক্সার জারে পেস্ট করে নিয়েছি। পনিরটাকেও কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে এরপরে দিয়ে দিয়েছি। কালারের জন্য একটু কাশ্মীরি মির্চ ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হলে উল্টে দিয়ে অপর পিঠও ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দুটো পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এক চামচ মতো রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে এলে এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন দিয়ে আরও একটু কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে এবারে শাকটাকে দিয়ে দিয়েছি। শাকটাকে দিয়ে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেলে মিক্সার জার ধুয়ে এক কাপ মতো জল দিয়ে দিয়েছি। এবারে 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছি। পনিরটাকে দিয়ে আরও 3-4 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখানে আমি মিডিয়াম আঁচে রান্নাটা করেছি। 1 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি, তাহলেই রেডি।